দেখুন, মমতা ব্যানার্জি শুধু আদিবাসীদেরকে প্রলোভন দেখিয়ে উপরে উপরে ভালোবাসে, আদিবাসী ভোট নেওয়ার জন্যে তার একটা কৌশল। আদিবাসী বিরোধী মমতা, আদিবাসী বিরোধী আছে বলে আদিবাসীর উপরে তৃণমূলের গুন্ডা বাহিনী যেভাবে উত্তর মালদার সাংসদ আদিবাসী নেতা খগেন মুর্মুর উপরে যে আক্রমণ হয়েছে, প্রাণে মেরে দেওয়ার জন্য চেষ্টা করেছে, তার সঙ্গে শঙ্কর ঘোষ ছিল, তাকেও মেরেছে। যেভাবে অপমান করা হয় সেভাবে অপমান করেছে, মনের মতন অপমান করেছে। সারা পশ্চিম বাংলার মানুষ দেখেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে। তারপরে আপনারা দেখেছেন শুধু মনোজ উপারের আক্রমণ হয়েছে, উনি বিধায়ক, এসটি মানুষ, তার উপরে আক্রমণ হয়েছে। শুধু উনি নন, আপনারা যদি দেখেন বোলপুরের মধ্যে এক আমাদের কন্যা, তার উপরে ক্লাস সেভেনের পড়াশোনা করতেন, যেভাবে মাস্টার মশাই তার উপরে যে নিজের মতন করে ব্যবহার করে, রেপ করে, মার্ডার করে, তাকে ধর্ষণ করে তিন টুকরো করে দিয়েছে, তার আমরা সাজা চাই। এবং এই যতগুলো আদিবাসীর উপরে যে অত্যাচার আসছে, এই আদিবাসীদের নন আদিবাসীদেরকে আদিবাসী বানিয়ে এতগুলো ফেক সার্টিফিকেট বানিয়েছে, হাজার হাজার ফেক সার্টিফিকেট বানিয়েছে, তার জন্য আদিবাসী সমাজ এই ময়দানে নেমেছে। যতক্ষণ পর্যন্ত এই যে আমাদের বিচার আমরা পাবো না, ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়বো না।
গত চার পাঁচ ছ দিন ধরে উত্তরবঙ্গে বন্যার পরিস্থিতি, যখন ভারতীয় কার্যকর্তারা সবাই সমস্ত এমপি এমএলএ নেতৃত্বরা মাঠে ময়দানে পড়েছিল, দুর্গতদের পাশে দাঁড়িয়েছিল, যারা মারা গেছে তার পরিবারের পাশে দাঁড়িয়েছিল, সামান্য অন্যটুকুর ব্যবস্থা করার চেষ্টা করছিল, তখন এই মুখ্যমন্ত্রী কলকাতায় কার্নিভালে বসে নাচানাচি করছিলেন। আর একদিনের জন্য পরবর্তীতে যখন ব্যাপারটা খুবই চক্ষুশূল হয়ে গেছে, চোখে সবার চোখে পড়ে গেছে, তখন একদিনের জন্য গিয়ে চলে এসেছিলেন। অথচ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা এখনও আছে। আমরা মার খেয়েছিলাম, তারপরে আমরা ছাড়িনি, আমরা ত্রাণ দিয়েছি, আজকেও ত্রাণ দিচ্ছি, কালকেও ত্রাণ দেব। আর মুখ্যমন্ত্রী এখন এইসব দেখার পরে নাটকবাজি করার জন্য তিনি সঙ্গে গেছেন, ঘুরতে গেছেন, দাঁড়িয়ে ত্রাণের পাশে দাঁড়াননি, তিনি ঘুরতে গেছেন ওখানে এবং ফটোশ্যুট করতে গেছেন। বুঝবেন, এই মুখ্যমন্ত্রীর কথা কেউ আর ভরসা করে না। আপনারা দেখবেন আমরা বেছে বেছে একদম প্রত্যন্ত এলাকায় যাচ্ছিলাম, তখন তৃণমূল অঞ্চল সভাপতি সমেত হারমাদরা তৃণমূলে গোল গোল করে দেখানো হচ্ছে প্রত্যেকে তৃণমূলের, তার হারমাদারে তারা আক্রমণ করলো কেন? আমরা শুধুমাত্র ত্রাণ দিতে গেছিলাম, সেটা তারা সহ্য করতে পারেনি। তারা চায় না আদিবাসীরা মানুষের পাশে দাঁড়াক।
এই রোহিঙ্গারা।